আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ রাতে এবং আগামীকাল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল একই সঙ্গে সিলেট বিভাগের বেশ কয়টি জেলা, সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়টি জেলাতে ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি ও তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ সাতাইশে এপ্রিল রবিবার এবং আগামীকাল আঠাইশে এপ্রিল সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া আগামী দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর বিভাগে রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, দিনাজপুর, পীরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় চলছে। একই সঙ্গে এখানে দেখা যাচ্ছে খুলনা বিভাগের মংলা, বাগেরহাট, তারপর বরিশাল বিভাগের কাউখালী, বরিশাল, জয়নগর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হচ্ছে এই মুহূর্তে। তবে আজ রাতের দিকে রংপুর বিভাগের আরও বেশ কয়েকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পঞ্চগড়, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, রংপুর, তারপর হচ্ছে গাইবান্ধা, লালমনিরহাট, চিলমারি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে। সেই সাথে পরবর্তীতে অর্থাৎ আজ রাত বারোটা থেকে রাত তিনটার মধ্যে জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, নেত্রকোনা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে আজ মধ্যরাতের দিকে সিলেট বিভাগের জগন্নাথপুর, সুনামগঞ্জ, ছাতক, তারপর হচ্ছে মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, ছারখাই, জৈন্তাপুর এই অঞ্চলে বেশ করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর অর্থাৎ সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে, যেটা আগামীকাল সোমবার থেকে আঘাত আনার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তো আপনাদেরকে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসবো। তো আমরা সরাসরি আগামীকাল যে সকাল ভোর পাঁচটার দিকে চলে আসলাম। তো আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে রাজশাহী, খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে মধ্যরাতের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত একটার দিকে ঢাকা বিভাগের দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, ফরিদপুর, ডেমরা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে, যেটার সম্ভাবনা রয়েছে সত্তর থেকে আশি পার্সেন্ট। আর এখানে দেখা যাচ্ছে কালিহা, তারপর রয়েছে বগুড়া, তারপর সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। এরপর আমরা সোমবার ভোর পাঁচটার দিকে চলে আসলাম। ভোর পাঁচটার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা সরাসরি কিশোরগঞ্জ, কাপাসিয়া, মাধান, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, লাখী, মৌলভীবাজার, একই সঙ্গে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর সারখাই, বালাগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে সোমবার ভোর পাঁচটার দিকে। তাছাড়া এখানে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে সোমবার ভোর পাঁচটার দিকে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের দিনাজপুর, তারপর কুড়িগ্রাম, তারপর রয়েছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে সোমবার সকাল দশটার দিকে। তাছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে সেই সময় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসলাম। দুপুর বারোটার দিকে আসার পর দেখা যাচ্ছে যে পীর পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর হচ্ছে বরিশাল, মীরহাজীগঞ্জ, বাগেরহাট, টুঙ্গিপাড়া, মাদারীপুর, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আঠাইশে এপ্রিল সোমবার দুপুরের দিকে। এরপর আমরা দেখা যাচ্ছে যে এখানে সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, মহাদেবপুর, তারপর চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে সোমবার দুপুর বারোটার দিকে। এরপর আমরা দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে এখানে দেখা যাচ্ছে যে অর্থাৎ দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যেসব অঞ্চলগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, বাগেরহাট, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, নাগপুর, কিশোরগঞ্জ, তারপর রয়েছে কাপাসিয়া, একই সঙ্গে টাঙ্গাইল, কালিহাতী, গাজীপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে আর সোমবার দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে ইনশাল্লাহ। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর কাটোয়া, তারপর শান্তিপুর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সোমবার দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সন্ধ্যা সাতটার দিকে চলে আসার পর দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের সবকটি জেলা, বিশেষ করে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, শান্তিপুর, বর্ধমান, উত্তর দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া রাজশাহী এবং খুলনা বিভাগ এবং দক্ষিণবঙ্গ অর্থাৎ বাংলাদেশ এবং এই অঞ্চলে যে বর্ডার রয়েছে, বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার সংলগ্ন এলাকা রয়েছে, সেই সব অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে ইনশাল্লাহ। এরপর আমরা রাত দশটার দিকে চলে আসলাম। রাত দশটার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে এই অঞ্চলগুলোতে। এরপর আমরা রাত একটা থেকে রাত তিনটার মধ্যে চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলা, বিশেষ করে মাধান, নেত্রকোনা, ময়মনসিংহ, সরিষাবাড়ি আর ঢাকা বিভাগের নাগপুর, কাপাসিয়া, কিশোর কিশোরগঞ্জ, একই সঙ্গে মৌলভীবাজার, লাখি এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে সোমবার রাত একটা থেকে ভোর পাঁচটার মধ্যে। এরপর আমরা মঙ্গলবার উনত্রিশে এপ্রিল সকাল আটটা সকাল ভোর ছয়টার দিকে চলে আসলাম। এই তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা, তারপর ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব সংক্ষিপ্তভাবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এক কথায় বলা যাচ্ছে যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কক্সবাজার, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে তার প্রভাব কিন্তু কিছুটা কম থাকতে পারে। আর এতে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে মূলত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, নেত্রকোনা, একই সঙ্গে হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ এই অঞ্চলগুলোতে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এখানে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের নাগপুর, ফরিদপুর, তারপর হচ্ছে ঢাকা, শরীয়তপুর, মাদারীপুর, পাবনা এই অঞ্চলে দুই এক স্থানে প্রায় পঞ্চাশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এখানে দেখা যাচ্ছে খুলনা বিভাগের যশোর, নড়াইল, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, মাদারীপুর এই অঞ্চলগুলোতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে যে দেশের উত্তর অঞ্চল, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে, যেখানে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ বিভাগের মাধান, কিশোরগঞ্জ, একই সঙ্গে লাখি, মৌলভীবাজার, কামালগঞ্জ এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে একশো কুড়ি মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে যে দেশের চৌষট্টি জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী দিনগুলোতে কীরকম আবহাওয়া থাকতে পারে সেটা এক নজরে দেখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তিরিশে এপ্রিল ভোর সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বিকেল থেকে সন্ধ্যার মধ্যে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এরপর পহেলা মেও আমরা দেখতে পাচ্ছি যে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তারপর দোসরা মে শুক্রবারও দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এরপর তেসরা মে শনিবারও কিন্তু কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর চৌঠা মে এবং পাঁচই মে পর্যন্ত এই কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত দেশের বিভিন্ন অঞ্চলে অব্যাহত থাকতে পারে। তারপর ছয় মে থেকে এই কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে ইনশাল্লাহ। আর একই সঙ্গে দেখা যাচ্ছে যে আগামী দশ দিনে বঙ্গোপসাগর এবং আরব সাগরে কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না। অর্থাৎ বলা যাচ্ছে যে বঙ্গোপসাগর এবং আরব সাগর স্বাভাবিক থাকতে পারে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। তবে মে মাসের চতুর্থ সপ্তাহ বা তৃতীয় সপ্তাহে একটি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা ভারতের বিশাখাপট্টনম থেকে বাংলাদেশের কক্সবাজার উপকূলে যে কোনো উপকূলে আঘাত আনতে পারে এবং এটি ঘূর্ণিঝড়ের রূপ নিলে তার তার নাম হবে ঘূর্ণিঝড় শক্তি। এটি খুবই শক্তি হতে পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানিয়ে দেবো সামনে ভিডিওতে। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।